বাইতুন নূর মডেল মাদ্রাসার ছাত্রী মদিনা আক্তার কোরআন তেলাওয়াত করবে।
ওই সামনে আসতে, ওই সামনে আসতে, ওই সামনে আসতে, পিছনে যা।
ওই পিছে যাও,
হুজুর এটা আছে নিচে করে দেন,
দেখা যায় না, ধরো তো দিতে সমস্যা নাই, চলবো।
এটা নিচে করে দেন। সালাম দে, সালাম দে, সালাম দে।
যে কোনো একটা কও, দুইটা পারো একটা কও। সূরা ইখলাস কও, কুল হুয়াল্লাহ। হ্যাঁ,
কুল আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, সূরা ইখলাস আমাদের সামনে শোনানোর জন্য আল্লাহ তাকে আরো বেশি বেশি পবিত্র কোরআনুল কারীম সুন্দর করে তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন।
আর কে জানি কাকা
এ পর্যায়ে আমাদের সামনে মঞ্চে উপবিষ্ট হবে মুর্তাজা, বাইতুন নূর মডেল মাদ্রাসার ছাত্র মুর্তাজা, সে আমাদের সামনে কালিমা পড়বে।
এ হর হর কমন তো সাগো সালাম।
কালেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, শিশু শ্রেণীর ছাত্র, এই কয়েকদিন আগে ভর্তি হয়েছে, বেশি দিন হয় নাই, 4-5 দিন হয়েছে ক্লাস করেছে। আলহামদুলিল্লাহ, এখন কালিমা এই মঞ্চে এসে সবার সামনে বলতে পারছে, সুবহানাল্লাহ।
কাকা সামনে আসতে, সামনে।
এ পর্যায়ে আমাদের সামনে
কাকু সামনে আইন না, আয় সামনে আসতে।
পকেটে রাখো, এটা পকেটে রাখো।
কি না হুজুর
এ পর্যায়ে আমাদের সামনে
এটা পর্দাটা একটু দিক দাও, টান দাও,
ওই টান দাও,
বান্দা উপরে দেন, তাহলে তো এটা উপরে দেন।
এ পর্যায়ে বাইতুন নূর মডেল মাদ্রাসার ছাত্র, শিশু শ্রেণীর ছাত্র আরফান, মোহাম্মদ আরফান আমাদের সামনে উজুর ফরজ বলবে।
শান্তি সমস্ত
দেখা যায় না, ভিডিও দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ ধ্যান দা, এটা আছে না উপরে উঠাই দিলে
সমস্যা চলবো চলবো সব ধরো না।
ওই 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 নড়িস না, নড়িস না,
পাঁচ মাসের তোলা
ওই এই যে ঠেলবা
দোয়া।
মাশাআল্লাহ, আমাদের সামনে উজুর ফরজ 4টি বলেছে আরফান। আল্লাহ তাকে বড় আলেম হওয়ার তৌফিক দান করেন, আমিন।
ওই ওই এদিকে আসিস না, ওই পিছন যাও, পিছন যাও।
ইসমাইল কো
হ্যাঁ ইসমাইল, ওই এই পিছন আসোস কে? পিছন যাইছিস।
হাদিস কম না
এ পর্যায়ে বাইতুন নূর মডেল মাদ্রাসার শিশু শ্রেণীর ছাত্র
করিয়া ওই এই সে উড়া
মোহাম্মদ ইসমাইল এক নম্বর হাদিস বলবে। এক নম্বর হাদিস।
এক নম্বর হাদিস শরীফ, তোমরা আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো ও পাওনের নাজাতের জন্য যথেষ্ট হইবে।
মাশাআল্লাহ, নবীজির একটি হাদিস তার মুখস্থ হয়ে গেছে।
এ কাছে না গুড গুড মাথা
এক নম্বর হাদিস শরীফ আমাদের সামনে এখন বলেছে ইসমাইল। আল্লাহ তাকে দ্বীনের জন্য কবুল করুক, বড় আলেম হওয়ার তৌফিক দান করুন, আমিন।
হুজুর এ মুরাক মুরাক মুরাক
এটি শেষ হলে ই করবো, আর কয়েকজন আছে।
এ পর্যায়ে বাইতুন নূর মডেল মাদ্রাসার ছাত্রী, শিশু শ্রেণীর ছাত্রী মাহিয়া আক্তার।
পিছন যা।
মাহিয়া আমাদের সামনে ওযুর ফরজ বলবে।
উজুতে তাই ফরজ, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসাজ করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া।
মাশাআল্লাহ, মুসাম্মদ মাহিয়া আক্তার ওযুর চারটি ফরজ বলেছে। আল্লাহ তাকে বড় আলেম হওয়ার তৌফিক দান করুন, দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাকে সফল হওয়ার তৌফিক দান করুন এবং কাল কিয়ামতের দিন মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতে থাকার তৌফিক দান করুন, আমিন।
আহারে
আমিনা আসছে, আমিনা কই? আমিনা আসে নাই?
না
সিনথিয়া কই? সিনথিয়া, সিনথিয়া কই?
সিনথিয়া
সিনথিয়া আছে? আচ্ছা,
আমির হামজা।
ওই সিনথিয়া হুজুর আছে আছে আছে। ওই হুজুর আর নামান, আরে নামান, ওই যে নামান। আয় না আয় না 6 মিনিট 25 সেকেন্ড হয়েছে।
আপাতত একজন আসে, সিনথিয়া আসার আগে একজন বলো।
আমরা সাইডে ভাই, এই সাইডে খাড়া। আয় নষ্ট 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 কিছু নাই কে ওই যে উমরা গান দেখ।
ওর নাম কি?
এই ধরিস না।
এখন আমাদের সামনে পবিত্র কালামুল্লাহর একটি সূরা পড়বে মোহাম্মদ ইয়ামিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তুই বলবি না।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
ওই তুই সামনে বসকে। ওই নড়াইস না, নড়াইস না।
ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا
সবার দেখা লাগবে তো। আরে আরে উমরা দে, উমরা দে। ওই উমরা দা। পিছন দা, পিছন দা। এখানে খাড়া।
পোলান কোট কদিন হেনে খেলা পোলান কোট কদিন উমরা খেলা উমরা খেলা উমরা খেলা পোলান কোট আমার খারাপ পয়সা এনে তিন খেলা এনে কান পোলা বানা হেনা উমরা খেলা ওই
ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
মাশাআল্লাহ, মোহাম্মদ ইয়াকিনকে সূরা ফিল আমাদের সামনে সুন্দর করে তেলাওয়াত করে শুনিয়েছে।
ওই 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 তুই দেখ ভিডিও দেখ পোলা বানা হেনা হেনা।
সিনথিয়া কই? সিনথিয়া নাইলো? দেখ থেকে রাখো রাখো।
এখন আসো, কে আসবো?
এ মুরাদ মুরাদ
আসো।
এখন আমাদের সামনে
কি বলবা? হ্যাঁ, সূরা বলবা?
পবিত্র কালামুল্লাহর সূরা কারিয়া আমাদের সামনে পাঠ করে শোনাবে মোহাম্মদ মুরাদ। মোহাম্মদ মুরাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ওই ওই
বিসমিল্লাহির রহমানির রহিম।
মুরাদ হেনা
আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া।
এটার পরে তুই, এটার পর তুই।
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
ওই সামনে আসতে, সামনে আসতে, সামনে আসতে দূর হালা আমার আমি গাইস আছে
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
ভিডিও তো করা বাস্তা দেখ দাদা দাদা
ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া।
ওই যে হামজা, ওই যে হামজা, ওই যে
ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া।
দেখছি।
মাশাআল্লাহ, মোহাম্মদ মুরাদ হোসেনকে আমাদের সামনে পবিত্র কালামুল্লাহর একটি সূরা পাঠ করে শোনানোর জন্য।
হর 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 হর।